অ, অয়ে অজগর আসছে তেড়ে।
অ, অয়ে অজগর আসছে তেড়ে।
আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে।
আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই, হর্ষইয়ে ইঁদুরছানা ভয়ে মরে।
হর্ষই, হর্ষইয়ে ইঁদুরছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হ্রস্ব উ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে।
হ্রস্ব, হ্রস্বতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘঊটি আছে ঝুলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়।
ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়।
এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।